জয় মা। যদি আপনারা চান যে আপনাদের লাইফ খুব ইজি হয়ে যাক, কম এফোর্ট দেবেন কিন্তু রেজাল্ট প্রচুর পাবেন, টাকা পয়সার সমস্যা হচ্ছে, সমস্যাগুলো ধীরে ধীরে স্থিতিশীল হয়ে যাবে, অর্থাৎ আপনার কোনো ধরনের টাকা পয়সা রিলেটেড এমন কোনো সমস্যা থাকবে না যে আপনার ইচ্ছা করছে কোনো জিনিসকে পাওয়ার, সেই জিনিসটা আপনি পাচ্ছেন না, অর্থাৎ কিনতে পারছেন না। কিসের জন্য? টাকার জন্য। সেই অভাবটা আপনার পূরণ হয়ে যাবে। ইনফ্যাক্ট আপনার লাভ লাইফ, অর্থাৎ যদি আপনার ভালোবাসার যে মানুষটি আছে সেই মানুষটির সঙ্গে কোনো ধরনের সমস্যা ক্রিয়েট হয়, সেই মানুষটির সঙ্গে আপনার রিলেশনশিপ ভালো চলছে না ইদানিং, সেটা আপনার হাজবেন্ড ওয়াইফের মধ্যে হতে পারে বা আপনার লাভার্স যদি হন তাদের মধ্যে হতে পারে, বা আপনি ভালোবাসেন এরম কোনো যে কোনো ব্যক্তি হতে পারে, আপনার কাছের কোনো বন্ধু হতে পারে। অর্থাৎ আপনার লাভ লাইফে যদি কোনো ধরনের এমন ম্যাটার বা এমন কোনো ইস্যু হয়ে থাকে যার জন্য আপনি সাফার করছেন, আপনি মেন্টালি একটা ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে যাচ্ছেন, তো সেই জিনিসটা কাটানোর জন্য আজকে আমি যে উপায়টা বলতে যাচ্ছি সেই উপায়টাও কাজে লাগবে। এবং তার সঙ্গে আপনাদের যদি মনে হয় যে এরম কোনো ধরনের সমস্যা হচ্ছে যেটাতে হচ্ছে স্যালারি রিলেটেড কোনো সমস্যা বা ইনভেস্টমেন্ট রিলেটেড কোনো সমস্যা, অর্থাৎ আপনারা কাজ তো করছেন কিন্তু স্যালারি সেরকমভাবে পাচ্ছেন না, আমি যে উপায়টা আজকে বলতে যাচ্ছি সেই উপায়টা আপনাদেরকে ইজি আর্ন মানি করে দেবে। অর্থাৎ আপনারা কম এফোর্ট দেবেন কিন্তু অনেক বেশি রেজাল্ট পাবেন। আপনারা নিজেরা বুঝতে পারবেন এই জিনিসটা পুরোপুরিভাবে যখন আমি যে উপায়টা বলছি, ইজিয়েস্ট উপায় বলতে যাচ্ছি, সেই উপায়টা অবশ্যই আমি প্রত্যেককে বলবো না ভাবনা চিন্তা করে অবশ্যই করে দেখুন এই উপায়টাকে করবেন। এবং আপনারা এই উপায়টা করার তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই এর রেজাল্ট যে আসছে আপনার কাছে, আপনি সেটা ইজিলি বুঝতে পারবেন, একদম ভালোভাবে বুঝতে পারবেন। ইনভেস্টমেন্টে যেটা বলছিলাম আমি, যে আপনার বিজনেসের ক্ষেত্রে আপনি দেখছেন যে হয়তো ইনভেস্ট করতে পারছেন না, কোনো মানি ইনভেস্ট করবার চেষ্টা করছেন কিন্তু সেই টাকাটা আপনার কাছে আসছে না, দেখবেন সেই টাকাটাও ধীরে ধীরে ম্যানেজ হয়ে যাবে। এবং কেউ যদি ইনভেস্ট কিছু করে থাকেন সেখান থেকে আপনার টাকা হয়তো উঠে আসছে না সেরকমভাবে, তো সেই ক্ষেত্রেও বিজনেস খুব ভালোভাবে চলা আপনার স্টার্ট হবে। বিজনেস চলার মিনস হচ্ছে টাকা উঠে আসা। দেখুন, আমি আজকে যে জিনিসটা বলতে চাইছি সেটা ভেনাস রিলেটেড একটা জিনিস, অর্থাৎ শুক্র রিলেটেড। অবভিয়াসলি যদি আপনার বিজনেসকে খুব ভালোভাবে রান করাতে হয় তার জন্য মার্কিউরি রিলেটেড কিছু রেমেডিস করতে হয়, অর্থাৎ বুধ রিলেটেড কিছু রেমেডিস করতে হয়। সেই জিনিসটা আমি পরবর্তীকালে কখনো ভিডিওর ক্ষেত্রে বলবো, কিন্তু আজকে আমি যেটা বলতে যাচ্ছি সেইটা আপনার যে কোনো ধরনের, আমি যেরকম বললাম কম এফোর্টে প্রচুর রেজাল্ট পাওয়া এবং কম এফোর্টে ইজি আর্ন মানি, যেটা প্রচুর টাকা আপনার কাছে আসা, কিন্তু আপনি এফোর্ট অবভিয়াসলি আমাদেরকে দিতে হয়, কিন্তু প্রচুর লোক আছে যারা প্রচুর প্রচুর এফোর্ট দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট নিজেদের এফোর্ট দিচ্ছে, রেজাল্ট দেখা যায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট, মানে তাদেরকে যে টাকা আসছে সেটা অ্যাকচুয়ালি তাদের এফোর্টকে কি বলবো কোনোভাবে জাস্টিফাই করে না।
কিন্তু আমি যেই উপায়টা বলতে যাচ্ছি আপনাদেরকে, সেই উপায়টা সম্পূর্ণরূপে জাস্টিফাই করবে এবং আপনি ফিফটি পার্সেন্ট এফোর্ট দিয়ে এইটটি পার্সেন্ট রেজাল্ট আপনি পাবেন। এরকমভাবেই এই যে জিনিসটা কাজ করে। কি করতে হবে, একদম ইজি উপায়। আমি স্ক্রিনের মধ্যে দেখুন যে যন্ত্রটা দিয়ে দিয়েছি, একটা যন্ত্র দিয়ে দিচ্ছি, এটাকে বলা হচ্ছে ভিনাস যন্ত্র। ভিনাস যন্ত্র বলা হয় এটাকে। এই যন্ত্রটা আপনি ইজিলি ড্র করে নেবেন, যে কোনো পেপারের মধ্যে ইজিলি ড্র করে নেবেন। সিম্পল, কোনো বেশি খাটাখাটনির ব্যাপার নেই। আপনি সিম্পলি যে কোনো একটা হোয়াইট কালারের পেপার নেবেন, একটা স্কোয়ার সাইজ পেপার নেবেন, অবশ্যই তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি বা চার ইঞ্চি বাই চার ইঞ্চি স্কোয়ার সাইজ পেপারের মধ্যে যে ভিনাস যন্ত্রটা আমি এঁকে দিয়েছি, এই ভিনাস যন্ত্রটাকে আঁকবেন যে কোনো শুক্রবার দিন। অবভিয়াসলি যে কোনো শুক্রবার দিন এটাকে আঁকবেন। যতটা ভোরবেলা পারবেন ততটা ভোরবেলা উঠে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রে একদম ঈশান কোণের দিকে মুখ করবেন বা নর্থের দিকে মুখ করবেন বা ইস্টের দিকে মুখ করবেন। মুখ করে বসবেন, বসে সামনে যদি পারেন কোনো একটা টেবিল টাইপের রাখবেন, যেই টেবিলটা বা কোনো চৌকি, জল চৌকি যেরকম হয় রাখবেন, যেটা আপনার নাভির থেকে কিছুটা উপরে থাকবে। এটা বেটার হয় যন্ত্রটা লেখার ক্ষেত্রে। কিচ্ছু না, সিম্পল কাগজটা যেটা আমি বললাম যে একটা স্কোয়ার পিস কাগজ নেবেন, বর্গক্ষেত্র টাইপের, নিয়ে তার মধ্যে ব্লু কালির পেন দিয়ে বা গ্রিন কালির পেন দিয়ে লিখতে পারেন, ব্লু কালির পেন দিয়ে সিম্পল, এত কিছু ঝামেলায় যাওয়ার দরকার নেই। ব্লু কালির কোনো একটা পেন দিয়ে আপনি সেই যন্ত্রটা যেটা আমি স্ক্রিনে দেখিয়ে দিলাম আপনাদেরকে, সেই যন্ত্রটা ড্র করুন। সেইটাকে আপনি নিজের পার্সে রাখতে পারেন বা নিজের কাছে বুক পকেটে। অবভিয়াসলি আমি যাদের যারা যারা এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম একটা আপনাদেরকে একটা অবভিয়াসলি আপনাদের মনে আছে হয়তো, যেই যন্ত্রটার আমি একটা কথা বলেছিলাম, যন্ত্র না অ্যাকচুয়ালি নম্বর একটা দিয়েছিলাম আমি, যেটা বুধকে ভালো করার জন্য আমি বলেছিলাম, যেটাতে রাহু খুব ভালো এফেক্ট করবে। আপনারা হয়তো সেই ভিডিওটা দেখেছেন যে দুর্দান্ত কাজ করে, এবং সেইটা আমি দিয়েছি, বেশি দিন হয়নি, অনেকে আমাকে এটা থেকে মানে রেসপন্সও করেছে যে তারা বুঝতে স্টার্ট করেছে যে হ্যাঁ তারা সেখান থেকে রেজাল্ট পাচ্ছে। তো সেখানে আমি বলেছিলাম বুক পকেটে, বিভিন্ন জন কোয়েশ্চেন করেছিলেন যে বুক পকেটে যদি আমরা না রাখতে পারি তাহলে কি প্যান্টের পকেটে রাখা যেতে পারে? আমরা কিন্তু ফার্স্টেই বলেছিলাম প্যান্টের পকেটে রাখবেন না, বুক পকেটে রাখারই চেষ্টা করবেন। মেয়েরা বলেছেন আমরা কিভাবে রাখবো। তো আমি এই যন্ত্রটা ক্ষেত্রেও বলছি, ভিনাস যন্ত্রটা যেটা আমি বলছি সেটার ক্ষেত্রেও আমি বলছি, এই যন্ত্রটা আপনারা বুক পকেটে রাখবেন। বুক পকেটে যারা রাখতে পারছে না পার্সে রাখুন। ইনফ্যাক্ট যদি পার্স বা বুক পকেটে কোথাও না রাখতে চান তাহলে আপনাদের মোবাইল তো কভার আপনারা পরান, মোবাইল যারা কভার পরান সেই কভারের পিছন দিকে, মানে মোবাইল আর পিছন দিকে রেখে তার উপর দিয়ে কভারটাকে আটকে দিন, সেখানে রাখুন, সেখানে ইচ্ছা রাখুন, সেই যন্ত্রটা যেন আপনাদের কাছে থাকে। মোবাইল আপনাদের সবসময় কাছে থাকে, পার্স আপনাদের সবসময় কাছে থাকে। আপনি শার্ট পরে থাকলে বা টি শার্ট পরে থাকলে তার যে বুক পকেট থাকে সেইটা আপনার কাছে থাকে। তো আপনার কাছে থাকে এরকম কোনো জিনিসের মধ্যে আপনি যদি এই যে যন্ত্রটা বললাম আমি, ভিনাস যন্ত্র, এইটাকে যদি আপনি নিজের কাছে রাখেন, আপনি মানে রিমার্কেবল একটা জিনিস দেখতে পাবেন যে একটা থার্টি টু ফর্টি ডেজের মধ্যেই আপনি পুরো একটা যে চেঞ্জেস হচ্ছে, আপনি যেরকম ধরনের আপনার উইশ ছিল যে যেরকম আপনি এফোর্ট দিচ্ছেন এখান থেকে এতটা জিনিস উঠে আসুক, তার থেকে বেটার রেজাল্ট আপনি পাবেন এবং টাকার বৃষ্টি হবে। টাকার বৃষ্টি ইন the sense হচ্ছে এরকম নয় যে কোটি কোটি টাকা পড়া স্টার্ট হয়ে যাবে, মানে আপনি যেরকম ইনভেস্ট করবেন তার থেকে বেটার আপনি রিটার্ন পাবেন। অবভিয়াসলি স্যালারি হাইক হবে, আপনি যেখানে অনেক দিন ধরে কাজ করে যাচ্ছেন স্যালারি বাড়ছে না, স্যালারি বাড়ার ক্ষেত্রে এটা আপনাকে হেল্প করবে। আপনার যে বিজনেস, যেরকম ভাবে আপনি টাকা লাগিয়েছেন বিজনেসের মধ্যে, সেখান থেকে সেইভাবে টাকা রিটার্ন আপনি পাচ্ছেন। আপনার মনে হচ্ছে বিজনেসটা আরেকটু যদি বেটার চলতো ভালো হতো, তার থেকে অনেক বেশি বেটার চলবে। এবং যেটা বারবার আমি বলছি, ইজি আর্ন মানি, অর্থাৎ আপনি অল্প এফোর্টেই প্রচুর প্রচুর টাকা দেখবেন আর্ন করতে পারছেন। এবং যে কোনো এরকম ধরনের রেজাল্ট, যে কোনো রেজাল্ট যেটার আশা আপনি বহুদিন ধরে করে আছেন এবং তার জন্য এফোর্ট দিচ্ছেন, আপনি সেই যে এফোর্টটা দিয়েছেন সেই এফোর্টে দিন আপনি যে রেজাল্ট পাচ্ছিলেন তার থেকে কয়েক গুণ বেটার রেজাল্ট আপনি পাবেন। অর্থাৎ একদম কম এফোর্ট কিন্তু অনেক বড় রেজাল্ট আপনি পাবেন। এবং তার সঙ্গে অ্যাডেড অ্যাডভান্টেজ কি হবে, যে এর সঙ্গে যদি আপনার কোনো ধরনের ম্যারিড লাইফ বা আপনার লাভ লাইফের কোনো কোনো ডিসপিউট হয়ে থাকে বা এরকম ধরনের একটা ছোটোখাটো মনোমালিন্য হচ্ছে, আপনি ওটাকে নজরআন্দাজ করছেন, অর্থাৎ মানে এড়িয়ে যাচ্ছেন, যে মনে হচ্ছে না সেরকমভাবে কিছু, সেই ছোট ছোট জিনিসগুলো সেটার জন্য আপনাকে আলাদাভাবে কিছু করতে হবে না, সেই জিনিসগুলো ধীরে ধীরে ঠিক হওয়া স্টার্ট হয়ে যাবে। অর্থাৎ আপনার সব জিনিস একটা আলটিমেট আমি যে কটা জিনিস সব কটা জিনিস একটা ব্যালেন্স হওয়া শুরু হয়ে যাবে। তো যখন আমাদের লাইফে টাকা পয়সা এবং আমাদের রিলেশনশিপ ব্যালেন্স হয়ে যায়, তখন আমাদের আর কি চাই, সবকিছু এভরিথিং is fine, সবকিছু ভালোভাবে চলা স্টার্ট করে এবং আমাদের মেন্টাল পিসও এসে যায়, সুখ শান্তি সবকিছু বিরাজ করে। তো যেই উপায়টা আমি বললাম সেই উপায়টা অবশ্যই করার চেষ্টা করুন, খুব ইজি জিনিস। উপায়টা শুক্রবার দিন করবেন এবং শুক্রবার দিনই নিজের পার্সে, বুক পকেটে বা মোবাইলের কভারের পিছনে আটকে রেখে দিন, ঠিক আছে? এবং আপনারা আবার আমি বলছি থার্টি টু ফর্টি ডেজের মধ্যে রেজাল্ট অবশ্যই পাবেন। তো ভালো থাকবেন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। পিনাকিদা আপনাদের সাথে সর্বদা আছে, চেষ্টা করবে এরকম ছোট ছোট ইজি রেমেডি দিয়ে আপনাদের যে কোনো ধরনের সমস্যার সমাধান করতে। তাই নেক্সট ভিডিওতে আরেকটা কোনো সমস্যার সমাধান নিয়ে আবার দেখা করছি আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় মা।